সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন বিষয়ে আমাদের যে ইংরেজি অংশ রয়েছে সেখান থেকে আমরা সর্বশেষ যেটি সেটি হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সাজেশন পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান, অর্থাৎ এক থেকে পাঁচটি পাঁচটি বিষয়ের সেই সুপার সাজেশনের জন্য তিনশো পাঁচ টাকা পড়বে। আর আপনারা যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা সত্তর টাকা দিয়ে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নক দিতে পারেন। আর আজকের এই ভিডিওতে দেখানো যে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের যে ক্লাসটি আমরা আলোচনা করব সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আমরা আলোচনা করব। তো আসুন আর দেরি না করে আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে tender, some short note on different topics. Tender is one, এখানে হবে one kind, O N E one kind, এখানে একটু বানান মিস্টেক হয়েছে, K I N D kind of advertisement inviting applications for supplying uh, certain specific goods for the exhibition of a work. Tender invited uh, from the bona fide suppliers or uh, contractors so that they can uh, choose the lowest price. <coughs> এরপর হচ্ছে কোটেশন, এগুলো কিন্তু খুবই important. Report, a report is an account of any kind of investigation. In the ordinary sense, it means the news for the public publication in the press or broadcasting through radio or television. In its proper sense, report means the act of reproducing as an account of ascertained fact by the authenticated and competent person who was been eyewitness to the fact. এরপর রয়েছে বিজনেস রিপোর্ট। তো আমি এখানে পয়েন্টগুলো বলে যাব, আপনারা এগুলো অবশ্যই ভিডিওটি পজ করে দেখে নেবেন। আর নোটিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্ডার লেটার, এখানে প্রতিটি কিন্তু গুরুত্বপূর্ণ, মেমোরেন্ডাম অথবা inter office memo, invoice, Invoice is a document uh, prepared by the seller for giving information to the buyer regarding the particulars, quantity, price, mode of payment, method of transport, discount, et cetera of the goods be supplied. It can be defined an invoice is a record of transaction between the buyer and the seller. It is generally prepared in duplicate. এরপর রয়েছে বিসিসি, এটির পুনরূপ হচ্ছে blind carbon copy. Demi official letter বা ডিও লেটার, বায়োডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, গত বছর যদি না এসে থাকে সেটি এবার কিন্তু আপনাদের জন্য খুবই কমন থাকবে। বিল অফ লেডিং, এরপর রয়েছে ইনডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, letter of application, office note, attendant line, subject line, post script, goodwill অত্যন্ত গুরুত্বপূর্ণ। Goodwill is an intelligible intangible uh, asset that draws people back to the store or to a company. In commercial uh, trans uh, transition, it may be included in the purchase price of property. In daily business, it is important goodwill earn trusted and the loyalty of the organization. A firm sells more goods and service and uh, keeps good market through goodwill. It is invisible মানে অদৃশ্য but valuable something which can draw attention of the customers to a particular shop or a company or a firm. Simplified style, নোমা। তো এখানে যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আপনারা একটু ভালোভাবে পড়তে পারেন, এখানে হান্ড্রেডের মতো কমন পাবেন আপনারা, কিন্তু আমরা সেভাবেই আমাদের নোটগুলো সাজিয়েছি। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের জন্য সত্তর টাকা, আর যারা পাঁচ বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য তিনশো পাঁচ টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের উপর কিন্তু একটি পূর্ণাঙ্গ ভিডিও ক্লাস কিন্তু আলোচনা করেছি। তো আপনারা এই সকল ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবেন নিচের, অর্থাৎ এই ভিডিওর থাক ভিডিওতে যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আমরা পরবর্তী বিষয়ের সাজেশন নিয়ে হাজির হব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।